তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিও শুরু করলাম, তা আজকে কী করবো সেটা তোমাদের দেখাবো অবশ্যই। তা কী করছি সেটা যেমন দেখাবো না, আজকে ভিডিও শুধু একটা কথা হচ্ছে, যে কথাটা হচ্ছে তোমরা বেশি করে ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? তা তোমরা তো ভিডিও শেয়ার করছো না, আমার ভিডিওতে সেমন দেখছো না তোমরা মনে হচ্ছে। তা একটু প্লিজ এই ভাইটাকে সাপোর্ট করো। তা কী বলবো তোমাদের, ওইটাই বলার ছিল যে একটু ভাইটাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট তো করছোই না, আর আমি তো কিছু এগোতে পারছি না। আর এদিকে আমি সকালবেলায় কাজে লেগে গেছি, তা সকালবেলায় আমি কাটবো কালাকাঁদ। তা সকালবেলায় শাড়ি দেখতে পাচ্ছ, সকালবেলায় কালাকাঁদ নিয়েছি, তা কালাকাঁদ কাটবো, ঠিক আছে? আমি তো কাজে লেগে গেছি, তা কালাকাঁদটা আমি কাটবো। আজকে আরেক দাদাভাই আসেনি, সে দাদাভাই বাড়ি গেছে, তা আমাকে একাই করতে হবে সব কিছু। এদিকে ক্যামেরাটা নিয়ে গেলে অন্ধকার লাগছে, এদিকে লাইটের ছটাটা আসছে, তো এটা একটু মানে দেখা যাচ্ছে। আর কি বলতো, সকালবেলায় দেখো আমাদের চলে এসে সকালবেলাতে, তা সকালবেলা এখানে সব কিছু এখানে থাকে। আর আমি এদিকে রসমালাই দেবো বলে দুধ চা গরম করতে দিয়েছি। তা আমি কি কাজ করব এবার দেখাবো অবশ্যই, তারপরে ভিডিও তোমাদেরকে দেখাবো কি কাজ করতে চলেছি, ঠিক আছে? তা প্লিজ এই ভাইটাকে একটু করে সাপোর্ট করো, বেশি করে ভিডিও শেয়ার করো। আর সকালবেলাতে এত ঠান্ডা পড়ে গেছে কী বলবো, তার জন্য কান ঢাকা নিয়ে নিয়েছি। আর এই কদিন খুব প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে ঠান্ডা লেগেছে মানে ঠান্ডাটা ভালোই পড়েছে, তা ভালোই ঠান্ডাটা পড়ছে। আর আমাদের তো ওই চলে এসেছে। আর ভিডিওটা বেশি করে শেয়ার করো, তোমরা যদি না শেয়ার করো তাহলে কী করে হবে। চলো আজ আমাদের ভিডিও এখানে শেষ করছি, শুধু এটাই বলার ছিল, তোমরা ভিডিওটা একটু শেয়ার করো, ঠিক আছে? টাটা।